চলো টিভিটা বন্ধ করবো তো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ইফতার নিয়ে বসে পড়েছি, তা তোমরাও কি ইফতার নিয়ে বসে পড়েছো আমার মতো? তো সে যাই হোক, আজ আমি কি কি দিয়ে ইফতার করব সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থেকো, আর একটু ভালোবাসা দেওয়ার জন্য দরকার শুধু একটা লাইক, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো চলো দেখি আজ আমি কি কি আয়োজন করেছি। খুব সামান্য আয়োজন করেছি, তো একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আগে থেকে এখানে আমি ফলগুলো সব কেটে নিয়েছি, একসঙ্গে কেটে নিয়ে ভালো করে ফলগুলো ধুয়ে একসঙ্গে কেটে নিয়ে চলে এসেছি। এবার একটু প্লেটে আমি সাজিয়ে নেব, দিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তো প্রথমে দেখো এই পেয়ারাগুলোই তুলে নিচ্ছি।
পাশের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো অনুষ্ঠানের জন্য মাইক বাজাচ্ছে, মানে এত বাজনা বাজছে, এত মিউজিক হচ্ছে, কান পাতা যাচ্ছে না।
এখানে
তো ভিডিও করছি, তাও দেখো তোমরাও মিউজিকের আওয়াজ পাচ্ছ। তো মানে খুব অস্থির হয়ে উঠেছি এই বাজনার জন্য, খুব বাজে লাগছে, কান মাথা ধরে যাচ্ছে, তাতে আবার সারাদিন রোজা, ভালো লাগছে না।
তো পেয়ারাটা নেওয়া হয়ে গেছে। এবার দেখো জলপাই আলু। আমার কিন্তু এই সমস্ত যে মানে যে কটা আমি কেটেছি, তো তার মধ্যে কিন্তু আমার জলপাই আলুটা কিন্তু খুব প্রিয়। খুব মশা। তো দেখো পেয়ারা আর হচ্ছে জলপাই আলু আর আপেলটা এভাবে নিয়েছি। এবারে আমি যেটা নেব সেটা হচ্ছে শসা। তোমরা শুধু একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। আচ্ছা, এগুলো নেওয়া হয়ে গেল। এবারে নেব হচ্ছে কালো আঙুর, আর এগুলো হচ্ছে সাদা সাদা আঙুর। তো এখানে আমি চারটি করে নিয়েছি, চারটি কালো আঙুর, চারটি সাদা আঙুর। আর দেখো আমি নিয়েছি ক্ষীর খেজুর, যেটা আমাদের আসল ইফতারের জন্য প্রয়োজন। আমি কিন্তু ক্ষীর খেজুর দিয়েই কিন্তু ইফতারটা করি।
আর যেটা নেব সেটা দেখো দেখিয়ে দিচ্ছি। কেন এখানে অনেকগুলো রুটি করে, এত রুটি কিন্তু আমি খাবো না, বাড়ির কর্তা খাবে, আমার ছেলে খাবে, সবাই খাবে। তো আমি এমনি একটু অল্পতে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো দুটো রুটি নিয়ে নিলাম। আর এই দেখো তরকারি হচ্ছে ভেন্ডি ভাজা, আর এখানে হচ্ছে এই পাবদা মাছের ঝোল। এখানে দু পিস মাছ নিয়ে নিয়েছি, আর এই যে ভেন্ডি ভাজা নিয়েছি। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে শরবত। এটাই ছিল আমার আজকের ইফতারের এই সামান্য আয়োজন। তো সেই মানে বারবার সেই একই কথা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমার সমস্ত প্রিয় দর্শকদের জন্য এই রমজান মাসে অনেক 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 দোয়া রইল, সাথে রইল অনেক অনেক ভালোবাসা। আর অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো, আর এই পুরো রমজান মাসটা বিরাট এনজয় করো। আর আমারও জন্য দোয়া করো, আমি যেন ভালো থাকি, কারণ আমি মাঝে মাঝেই অসুস্থ হয়ে যাই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ইফতারের আয়োজন নিয়ে। টাটা।